অনুচ্ছেদ বিজয় দিবস ১৫০ শব্দে। বিজয় দিবস বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এক গৌরবময় দিন। ১৯৭১ সালের 16 ডিসেম্বর দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ বিজয় অর্জন করে। এই দিন পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। বিজয় দিবস আমাদের জাতীয় গৌরব, আত্মত্যাগ ও সাহসিকতার প্রতীক। এই দিনে শহীদদের স্মরণে বিভিন্ন অনুষ্ঠান, র্যালি, সাংস্কৃতিক আয়োজন এবং পতাকা উত্তোলন করা হয়। স্কুল, কলেজ ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আলোচনা সভা, কবিতা পাঠ ও নাটক মঞ্চস্থ হয়। এই দিবস নতুন প্রজন্মকে আমাদের ইতিহাস ও জাতীয় পরিচয়ের সঙ্গে যুক্ত করে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। বিজয় দিবস আমাদের স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা অর্জন সহজ নয়, এর পেছনে রয়েছে লাখো শহীদের ত্যাগ। তাই এই দিনে আমাদের শপথ হোক, দেশের উন্নয়নে সবাই মিলে কাজ করব এবং বিজয়ের চেতনাকে ধরে রাখব।